তো এখন চলে এসেছি ছাদে, আমরা এখন তিনজনই আছি ছাদে। এখানে আমার বর মেলে জামা কাপড়, আর আমি এখানে স্নান টান করে ছাদে চলে এসেছি। জানি না এত রোদ্দুর, তার জন্য মাথায় চাদরটা দিয়েছি, কারণ আমি এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে চলেছি। এখন স্নান টান করে এসে রোদ্দুরে বসে মাথা ধরবে। তো দেখো এখানে এই যে বাবান দেখাও,
এই যে গয়না,
এই যে গয়না না গয়না না বড়ি, বড়ি বড়ি দেবো, ঠিক আছে, বড়ি দেবো বলে এখানে ডাল টাল বেটে নিয়ে স্নান টান করে চলে এসেছি।
আরে
গয়না বড়ি বলতে চাই, আমি গয়না বড়ি দিতে পারবো না বাবা, ওগুলো হাতে।
আমি ভুলে গেছিলাম।
তো এই দেবো বলে চলে এসেছি, এখানে বড়ি দেবো এখন। রোদ হয়ে গেছে, এখন যা রোদ আছে এখন না দিলে না আর শুকোবেও না। তো চলো আমি বড়িটা দেওয়া শুরু করি। তো দেখো এখানে আমি বড়িগুলো দিচ্ছি। তো বড়িগুলো খুব সুন্দর যে হয় তা বলবো না, বাট দিতে ভালো লাগে। আর আগে যখন দিতাম প্রথম প্রথম তখন এতটা মানে পারতাম না, খুব তখন খুব অল্প অল্প ডাল পেটে বড়ি দিতাম। তো এখন একটু বেশি করেই দিতে পারি। আর বড়ি দিতে সত্যি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। প্রথম প্রথম দুই একবার ওই কী বলে বা শিল নোড়ায় বেটে ডাল বেটে দিয়েছিলাম, কিন্তু ওটাতে প্রচণ্ড হাত ব্যথা করে, তার জন্য এখন মিক্সিতেই বাটি, মিক্সিতে বেটেই দিই। তো এদিকে আমাকে বড়ি দিতে দেখে আমার ছেলেরও শখ হলো বড়ি দেবে, তো ও আমার সাথে হাত লাগালো। এই বড় বড়ির মধ্যে দেখো এইদিকের বড়ি কিছু ও দিয়েছে, তারপরে এইদিকে একটুখানি ছোটো ছোটো বড়ি দিচ্ছে। এগুলো ডালের সাথে বড়ি ভাজা খেতে আমার খুব ভালো লাগে, তো সেই কারণে একটু ছোটো ছোটো করে দিচ্ছি, সেখানে ও একটু দিল। ছোটো মানুষ তো বেশি খুব বেশি ভালো পারছিল না, তবু দিয়েছে, মোটামুটি ভালোই দিয়েছে। তো এখন হচ্ছে বেজে গেছে সাড়ে বারোটার বেশি। ছাদে বড়ি দিয়ে চলে এসেছি, আর রান্না একটু বাকি আছে করছি। ভাত টাত সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আজকে ছেলে আছে বাড়িতেই, কারণ পরীক্ষা আছে পরশু থেকে, তো ওদের স্টাডি লিভ দিয়েছে। ছেলে এখন পড়ছে, আমার রান্নাটা বাকি, রান্নাটা হলেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। বড়ি দিয়ে এলাম, এবছর করবো করবো করে দেওয়া হয়নি, তো এখন দিলাম, মানে আজকে দিয়ে আসলাম। যাই হোক, তো চলো রান্নাটা কমপ্লিট করি। আর তোমাদের বলি শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, ঈশ্বরের কৃপায় আমরা সবাই খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এত বেলা থেকে তোমাদের সাথে স্টার্ট করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা আজকের ব্লগটা ভালো লাগবে। তো ঘরে কিছু নারকেল ছিল, নারকেল বলতে গাছেই, গাছ থেকে আর কি পড়েছে নারকেল, অনেকগুলো নারকেল ঘরে জমে গিয়েছিল। তো এবছর তো একদম পিঠে করিনি, পিঠে বলতে শুধু পাটিসাপটাই বেশ কয়েকবার করেছিলাম, আর কোনো পিঠেই করিনি। ছেলেও পিঠে খাবো খাবো করছিলো, তো তখন শরীর ঠিক না থাকার জন্য পিঠে করতে পারিনি। তো নারকেল ছিল, ভাবলাম চলো আজকে একটু সময় হচ্ছে, আজকে একটু পুলি পিঠে বানাবো আর কি রাতে। তো সেই কারণে এখন যে নারকেল ছিল, নারকেলটা এখানে বসে বসে কুড়িয়ে নিচ্ছি। তো এখন ভাবছি অল্প করে কুড়ালাম, এটা এ করবো পুলি পিঠের জন্য। আর এখন আমরা ছাদে খাওয়া দাওয়া করে ছাদে এসেছি, অনেকক্ষণই ছাদে এসেছি। এখন সাড়ে তিনটে বাজে, দেখতেই পাচ্ছি রোদ একদম পড়ন্ত বিকেল, রোদ পড়ে যাচ্ছে। তো চলো বড়ি দিয়েছিলাম, বড়িগুলো দেখো এখানে ছাওয়া পড়ে গেছে, টেনে দিলাম একটু, তাও ছাওয়া পড়ে গেছে। ঠিক আছে, শুকায়নি, এগুলো কালকে একবার দেবো, কাঁচা কাঁচা আছে এখনো, ভালো মতো শুকায়নি, এগুলো রেখে দিলাম। মানে এগুলো আবার কালকে একবার দিলে, কালকে এক দিলে ওতে একদম ভালো মতন শুকিয়ে যাবে, তাহলে তুলে রেখে দেবো। ওপর থেকে শুকিয়ে গেছে, ভিতরে একটু একটু কাঁচা আছে। চলো বাবা শুতে যাই এবার, অনেকবার এ হয়েছে, তো পড়তে হবে, চলো। তো ছেলে এখানে খেলছে, আর ও তো দেখতে পাচ্ছ। আর এই দেখো গাছটা কত সুন্দর, দেখো সজনা ফুলে ভর্তি হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ? ওই মাঝখান দিয়ে মাঝখান দিয়ে খেলছো তাই। চলো, ওইগুলো সরিয়েছো তুমি গাছগুলো? গাছগুলো সরিয়েছো সব? কি করেছো এখানে?
খালটা দেখো এখানে
খাল কেটেছো? খাল, এই যে খাল কেটেছে আমার ছেলে। এগুলো করেছো, কি করেছো এগুলো?
হালকা
জল যাওয়ার রাস্তা বানিয়েছে এখানে, ছেলে মানুষই খেলা আর কি কি করবে আর।
দেখি
আবার আবার কাদা খাটছে, আর কাদা খাটবে না। চলো চলো চলো, এই সমস্ত করে খেসে, কিন্তু কাদা ঘাটতে খুব পছন্দ। চলো শুতে যাবো বাবা, চলো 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 চলো। তো চলো এখন একটু শুতে যাব। ফুল ফুটেছিল এখানে, দেখো এটা ফুল ফুটেছিল গাছগুলো। চলো দেরি হয়ে যাচ্ছে, কিসব করছে। চলো এখন শুতে যাব, এটাকে তুলে রেখে আর শুতে যাবো। রোদ্দুরা জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কোথায় নিয়ে যাব, একটু শুই, আবার বিকেলবেলায় উঠবো। শুতে যাই এখন। চলো বাবা চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার সময় ব্লগ করতে পারিনি, আজকে দেরি হয়েছিল একটু। রোজই ভাবি তাড়াহুড়ো করবো, তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি আর কাজ শেষ হয় না, রোজই দেরি হয়ে যায়। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে রান্না করেছি ভাত করেছিলাম, আজকে পেঁপে শাকের ঘন্ট করেছিলাম, আলু বেগুন ভাতে ছিল, আর মোচার ঘন্ট ছিল, আর আলুর দম। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। চলো বিকেলে একটা কিছু বানাবো, ইচ্ছা আছে বিকেলে না সন্ধ্যেবেলা কিছু একটা বানাবো। ছেলে অনেকদিন আবদার করেছিল, দেখি বানাতে পারি কিনা। তো চলো আমরা যাই, নিচে যাই বাবা চলো। তো আমি এখন আছি হচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে এখন আছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ছেলে দিয়েছে সন্ধ্যে। তো বানাতে চা, তার আগে বানাচ্ছি এখানে এই যে নারকেলের ছাইটা বানিয়ে নিচ্ছি। নারকেলের ছাইটা বানিয়ে নিয়ে তারপরে চাটা করব, চা খাবো। হালকা হালকা কেমন মাথা যেন ধরেছে মনে হচ্ছে।
দেখি পিঠে করার ইচ্ছে আছে, যাই না করতে পারবো কিনা। আপাতত ছাইটা করে রাখি, চাটা খাই, যদি শরীর ভালো লাগে তাহলে করব, না হলে করে রেখে দেবো ছাইটা, কালকে দেখবো, কালকে করবো। রাতে রুটিও করতে হবে, রুটির তরকারি যদিও করা আছে, রাতে রুটি করতে হবে, রাতে আবার রুটি করবো। চলো, এটা ভেবেছিলাম দুপুরে করে রাখবো নারকেলের ছাইটা, দুপুরে আর সময় হয়ে ওঠেনি। চলো আগে এটা ছাইটা শেষ করি, শেষ করে মানে এটা হয়েই গেছে, নামিয়ে নেবো এবারে। নামিয়ে নিয়ে চাটা করবো, চাটা একটু খাবো, তারপরে একটু খিদে খিদে পেলে, হালকা হালকা খিদে পেলে একটু মুড়ি খাবো। আর ছেলের পরীক্ষা বলেইছি, খালি ছেলে সব ব্লগে খালি ছেলের পরীক্ষা পরীক্ষা করছি, ছেলের পরীক্ষা ওকে নিয়ে পড়াতে বসতে হবে সব, বুঝতে পারলে? এখন এসব রান্নাবান্নার দিকে গেলে আবার পড়াটা হ্যাম্পার হয়ে যাবে। তো দেখি কি করি, ছেলেকে পড়াতেও হবে। এই যে দেখো হয়ে গেছে নারকেলের ছাইটা কিন্তু অলমোস্ট রেডি, নামিয়ে নেবো, নিয়ে ঠান্ডা হোক তারপরে দেখছি কী বলতো। এগুলো করতে ভালো লাগে, কিন্তু না প্রচুর সময় লাগে, এটা সময় সাপেক্ষ কাজ তো, সময় লাগে এগুলো করতে। এইদিকে কাজ করতে গেলে আবার ছেলের পড়াশোনা দেখানো হবে না। চলো চা করে খেয়ে নিয়ে আগে। সারাদিন যতই কাজ করি না কেন কাজ যেন সারাদিনে শেষই হতে চায় না। তো এখানে বালিশের ওই কভারগুলো কেচেছিলাম, সেগুলো পড়েছিল, সেগুলো কদিন ধরে আর ভাঁজ করা হচ্ছিলো না, তো আজকে আবার এখন এই এগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি বালিশের কভারগুলো। তো এটা আমার টাওয়েলগুলো মানে কভারের উপরে এই তোয়ালেগুলো ইউজ করি, তাতে কভারগুলো কিন্তু খুব একটা নোংরা হয় না তোয়ালেগুলো দিলে। তো সেগুলো ভাঁজ করে দিচ্ছি। আমার অনেকগুলো এরকম তোয়ালে সেট করা আছে বালিশের চাদরের সাথে আর কি মিশিয়ে মানে মিলিয়ে মিলিয়ে এগুলো আমি ইউজ করি। তো তারপরে দেখো এদিকে বেশ রাত্রেবেলার দিকে আমি চলে এসেছি এখানে পিঠে করতে। তো পুলি পিঠে, এই যে পুলি পিঠে আমার গড়া হয়ে গেছে। তো আরেকটুখানি নারকেলের মানে ছাইটা দেখলাম একটু বেশি হয়েছে, তো ছেলেকে জিজ্ঞাসা করলাম বাবা রেখে দেবো এটা দিয়ে কি পাটিসাপটা খাবে না নাড়ু বানিয়ে দেবো? তো ছেলে বললো ওটা নাড়ু বানিয়ে দিতে, নাড়ু খুব খেতে পছন্দ করে, সে কারণে এটা রেখে দিলাম ওকে নাড়ু বানিয়ে দেবো বলে। আর এদিকে দেখো পুলি পিঠেগুলো করেছি, একটু ডিজাইন করেই করেছি, এমনি এমনিও করা যায় যে প্লেন, সেটাও দুটো করেছি, আর বাদ বাকিগুলো ডিজাইন করেই করেছি। ডিজাইন করে করলে কী হয় দেখতে ভালো লাগে। যাই হোক অন্যবার পুলি পিঠে করি, তো পুলি পিঠে করলে কি না অন্যবার চালের যে মানে আমি চাল দিয়ে তো করি, চালের গুঁড়ো দিয়ে রেডিমেড চালের গুঁড়ো কিনেই করি, তো সেগুলো না চালের ওই আটাটা মাখতে খুব কষ্ট হয়, মানে অনেকটা ঠিক আমার যেন আমি ঠিক করায়ত্ত করতে পারি না, অনেক কষ্ট হয় বা আটাটা মাখতে। তো এই বছর দেখলাম খুব বেশি কষ্ট হয় না, খুব সুন্দরভাবে চালের ওই আটার মানে চালের গুঁড়ো দিয়ে আর কি আটাটা ডোটা মাখতে পেরেছি। তো যাই হোক পুলি পিঠে করে নিলাম। এবার খুব অল্প করেই করেছি, বেশি করিনি একদম, এমনি গরম পড়ে গেছে, রেখে দিলে নষ্ট হয়ে যেতে পারে। তো এই দেখো এখানে পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি, ফুটছে। আর একটু গুড় দিয়েছি, অবশ্যই গুড় দিয়ে করছি, গুড় দিয়ে করলে খেতে ভালো হয়। তো এখানে দিয়ে দিলাম। তো চলো আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেল আমার চ্যানেলের পাশে থেকো।
মাম্মা।
হ্যাঁ।
হুম,
দেখো, হ্যাপি চকলেট ডে।
ওরে বাবালে, হ্যাপি চকলেটটা হঠাৎ এখন রাত্রিবেলায়।
হুম, chocolate দিতে
Thank you thank you thank you. ওরে বাবালে, আজকে প্রমিস ডে না,
প্রমিস ডে আজকে, তাই না?
And do this is for me, happy chocolate day.
promise day চলে। ওরে বাবা, তুমিও
Yes, আমিও।
বাবা, প্রথম দিনটাই কিছু দিলে না তো, আজকে দিলে বাবা। আজকে আমি দুটো চকলেট পেয়ে গেলাম চকলেট ডেতে।
ইয়েস, তুমি ডাক পছন্দ করো, ওই জন্য বুঝে বলে ডাক, আমি ডাক দিয়েছি তোমাকে।
আজকে চকলেট দুটো চকলেট পেয়ে গেলাম আমি।
ইয়েস, হুম,
বাবা, এবার এত বড় বড় চকলেট। হ্যাঁ, আমার ডার্ক চকলেটটা বেশি ভালো লাগে এটার থেকে, মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য বেশি ভালো লাগে ডার্ক চকলেটটা।
হ্যাঁ।
তো একসাথে বেশি না খেতে পারবো না, না একটা আমার এক তোমাদের দুজনে। আচ্ছা, এটা আমার তরফে তোমার দুজনকে happy chocolate day,
বলো happy chocolate
Thank you,
happy chocolate day.
happy chocolate day.
thank you. তাহলে বুঝু কেমন লাগলো?
ঠুস ঠুস।
খুব ভালো লেগেছে।
মামামকে চকলেট ডে উইশ করেছো?
হ্যাঁ, ও ভালো লেগেছে।
Happy birthday to you, happy chocolate day, happy new year, happy chocolate day, happy birthday to you.
হ্যাঁ, where is happy birthday? No no no,
ঠিক আছে, রাখো, চলো।
ঠিক আছে।
Tata.